প্রভুকে
আচ্ছা,
খিয়া সাক্ষী, আমি তোমায়
কি
ভালোবাসি।
তারপর?
হ্যাঁ পাখিনি, জীবন যৌবন করলাম তোমায় দান রে। আমি তোমার প্রেমের রাজা, তুমি পাখি প্রেমের রানী।
কি? আচ্ছা,
সারা জীবন থেকো আমার বুকে গো। মরণের ভয় করি না,
কি? আচ্ছা,
তোমায় পাখি ভুলব না।
তাই
সারা জীবন থাকব তোমার বুকে গো।
সত্যি বলছো?
প্রেমের মালার বড় জ্বালা,
তাই নাকি?
পরাইবা তোমার গলায়,
আচ্ছা,
ভালোবাসার মালা রেখো তুমি গো।
পাখিরাজ,
এখন বুঝতে পেরেছো পাখিনি তোমাদেরকে কতটা ভালোবাসি?
ওগো পাখিরাজ। হ্যাঁ পাখিরাজ, বুঝতে পেরেছি।
তাহলে পাখিনি
চলো না সেই গুরুদেবের কাছে গিয়ে আমরা ক্ষমা চেয়ে নিই।
গিয়ে, ঠিক আছে পাখিনি, এখানে আর বেশিক্ষণ বিলম্ব করা যাবে না, কারণ তুমি যে হাতটা খেয়েছিলে এটা যে শিব ঠাকুরের আশিকি মণি গো। ঠাকুর আমাদের প্রতি ক্রোধ হলে তাহলে অনেক খবর আছে। তাহলে চলো সেই গুরু দেশে গিয়ে বলতে হবে, ওগো প্রাণের গুরু, দয়া করে ক্ষমা করো।
হ্যাঁ ঠিক আছে।
হাই গো চলো।